হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আজকে আপনাদেরকে একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে শুটকি। আমি কিন্তু এই পুঁটি শুটকি এটা দেখেন নিজের হাতে দেওয়া, অনেক মানে পরিষ্কার করে। আর ওইখানে আমি সবজিগুলো নিয়েছি হচ্ছে মূলা আর সিম। মূলা কুচি করলাম আর সিম কুচি করলাম, আর সাথে কিন্তু আমি পেঁয়াজ পাতা কুচি করে দিলাম। আর শুটকি কিন্তু ভেজে ধুয়ে তারপর কিন্তু এখানে রাখলাম। এর উপরে কিন্তু আমি মশলা দিব, এই জন্য কিন্তু আমি ভেজে ধুয়ে তারপর উপরে রাখলাম। মশলা কি শুটকিতে খুব কিছু লাগে না, এটাতে শুধু এই যে মরিচের ফাঁকি, এই যে মরিচের ফাঁকিটা দিয়ে দিলাম। মরিচের ফাঁকি হচ্ছে যাই যেরকম জাল খান সেরকম অনুপাতে দেবেন। আমি খুব একটা জালও খাই না, মানে একবারে মিষ্টিও খাই না, এরকম অনুপাতে দিয়েছি। আর এখানে আছে ধনিয়ার ফাঁকি, ধনিয়ার ফাঁকি দিব না, মানে হলুদের ফাঁকি। এই যে এখানে হলুদের ফাঁকি। শুটকিতে কিন্তু আর কিছু লাগে না, এই দুটা দিয়ে চলে। আর এই যে হালকা একটু লবণ দিয়ে দিলাম। শুটকিতে কিন্তু মরিচ আর হলুদের ফাঁকি দিলে হয়। শুটকিতে কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, রসুন কুচি এটা কিন্তু বেশি লাগে। এটা হচ্ছে শুটকি রান্নার নিয়ম। তো দেখেন আমি কিন্তু দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর রসুন কুচি রাখলাম। এখানে রসুন কুচিগুলো কিন্তু আমি তুলে দিব। তো এখানে কিন্তু দেখুন চুলাতে তেল বসিয়েছি, এটা কিন্তু আমি চুলাতে এখন দিয়ে দিব রসুন কুচিগুলো। এই যে রসুন কুচি দিয়ে দিলাম। শুটকিতে কিন্তু খুব পরিমাণে ই করতে হয় না, লাল করতে হয় না। এখানে কিন্তু আমি শুটকিটা দিয়ে দেবো। দেখেন এই যে আমার শুটকির উপরে মশলা দিয়েছি, এই যে শুটকিটা দিয়ে দেবো। দিয়ে দিলাম শুটকিটা। এখন একটু কষে হালকা একটু পানি দিয়ে দিই, নাহলে কিন্তু পড়ে যাবে। দিয়ে দিলাম হালকা অল্প একটু পানি। এখন কিন্তু নেড়ে চেড়ে দেখেন বন্ধুগণ, আমার শুটকিটা কিন্তু কষে গেছে। এভাবে কষে তারপরে কিন্তু সবজি দিতে হবে, তাহলে কিন্তু তরকারির টেস্ট অনেক মানে বাড়বে। এটা আমি সবজিটা দিয়ে দিলাম। এখন নেড়ে তারপর কিন্তু এটা ঢেকে দেবো। এটাতে কিন্তু ঝোল লাগবে না, ঝোল দিতে হবে না, কারণ এটা কম তাপে এটা কী করবো, রান্না করবো। মজাদার রেসিপি। আর শুটকি কিন্তু অনেক টেস্ট। আর শীতের দিনে সকালে কিন্তু শুটকি তরকারি করতে ভালো লাগে, শাক আর শুটকি। তো আমার সকালের খাবার হচ্ছে শাক আর শুটকি। এখন এটাকে ঢেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে, হয়ে উঠেছে, আর সময় লাগবে না। হালকা একটু লবণ লাগবে দিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে মজাদার রেসিপি শুটকি তরকারি। আমাদের দেশি পুঁটি মাছ যেটা, ওইটা কিন্তু আমি শুটকি দিয়েছিলাম। শুটকি দিয়ে ওই শুটকি হাতে শুটকি দিয়ে মলা দিয়ে আর সিম আর মলা কুচি করে কিন্তু ই করেছি, রান্না করেছি। এটা কিন্তু খুব স্বাদ, মজাদার রেসিপি হয়ে গেছে। আমি এটা কিন্তু এখন আর একটু লাগবে দু এক দুই চার মিনিট, তারপর কিন্তু আমি উঠাবো, উঠিয়ে কিন্তু পরিবেশন করবো। এখন দেখেন বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে। ওয়াও, কি সুন্দর হয়েছে এটা। কিন্তু শীতের সকালে কিন্তু অনেক টেস্ট খাইতে। এই রেসিপিটা কিন্তু আপনারা রান্না করবেন যদি পারেন তাহলে কিন্তু এখন ছোটো মাছ পানি টান দিয়েছে সস্তা, শুটকি হাতে দিতে পারলে হাতে শুটকি দিয়ে রান্না করলে আর কিন্তু অনেক টেস্ট, আর মূলা আর সিম কুচি দিয়ে রান্না করলে আরও টেস্ট। তো আমি কিন্তু রান্না করেছি, ওখানে কাঁচামরিচ পেঁয়াজ পাতা কুচি দিয়েছি, সেজন্য আরও টেস্ট হয়েছে। আমি খেয়ে দেখলাম, তখন কিন্তু এটাকে উঠাই, উঠিয়ে পরিবেশন করি। দেখেন ওই যে এটাকে উঠিয়ে ফেললাম। ওয়াও, দেখেন সেটিও হয়েছে। এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। সকালের নাস্তা কিন্তু শাক, এটা মেয়েটা আসছে, আমার আম্মু আসছে, এই জন্য আজকে আসলে আমার রান্নার ইয়েটা একটু বেশি, আগের অনুপাতে একটু বেশি। তো ঠিক এভাবে রান্না আপনারাও করবেন, আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবে আপনারা রান্না করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।